শাকিব খানের সাথে বরবাদে আসছে dighi. শাকিব খান ও dighi প্রথমবারের মতো একসঙ্গে আসছেন তাদের নতুন সিনেমা বরবাদ নিয়ে। কেমন হতে যাচ্ছে এই নতুন জুটি এবং সিনেমার গল্প, এই ভিডিওতে আমরা আলোচনা করব। বরবাদ সিনেমার ট্রেলার, কাস্টিং, শুটিং আপডেট এবং মুক্তির সম্পর্কে তারিখ সম্পর্কে। শাকিব খান ও দিঘির এই সিনেমা কিভাবে দর্শকদের মন জয় করবে তা জানতে এই ভিডিও সম্পূর্ণ দেখুন। শাকিব খান ও দিঘির নতুন সিনেমার খবর, সিনেমা ও গল্প ও ট্রেইলার, শুটিং এবং মুক্তির আপডেট, দর্শকদের জন্য স্পেশাল চমক। এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল করে দিবেন।